আজকে সকালবেলায় গাজর আর বিট কেটেছে, এখন গাজর আর বিটের জুস করবে। দেখতে কিন্তু দারুণ লাগছে।
একটু তোমার, একটু তোমার।
আর একটুখানি তুমি নাও, অতটা আমার জন্য রেখো না, আর একটুখানি নাও।
না, এই গ্লাসটা রেখে দিই তোমার জন্য।
আচ্ছা, আর একটু তুমি নাও।
বাদাম আর তোমার জন্য থাকলো,
হ্যাঁ
বাদাম আর জুস থাকলো, আর কিশমিশ দুই খেয়ে নিও একসঙ্গে।
ঠিক আছে,
দুটো খেজুর আর কয়েকটা কিশমিশ নিয়ে নিও।
ঠিক আছে। তুমি বাদাম খেয়েছো?
হুম,
কেমন লাগছে খেতে?
আমার তো খুব ভালো লাগে।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। সকালবেলায় ও তো গাজর আর বিটের জুস করে খেয়ে নিয়েছে, আর এখন কি করছে ওই দেখো, দুধ গরম করছে। ফ্রিজে কতটুকু ছিল? এক পোয়া, এক পোয়া দুধ ছিল।
250 ml।
ওই তো এক পোয়া দুধ ছিল, সেটাই গরম বসিয়েছে। আজকে নাকি ঘোষ কাকা আসবে না, জানি না আজকে দুধ পাবো কিনা। আর আজকে কত তারিখ? 19 তারিখ, সোমবার। আজকে আবার হাটবারও আছে। কালকে নাজিরপুর থেকে টুকিটাকি কিছু বাজার করেছি, কিন্তু আজকে হাটে যেতে হবে। যাবে তো? যে কদিন আমার কর্তাবাবু বাড়িতে থাকে সত্যিই সে কদিন আমার, একটু বলো সে কদিন আমার কি, সে কদিন সত্যিই আমার অনেক সুখ, অনেক রেস্ট পাই আমি, অনেক হেল্প করে ও আমাকে। কি করব বলো, সারা বছর তো পাই না, এই কয়েকটা দিনই তো পাই। সারা বছর অপেক্ষা করে থাকি এই কয়েকটা দিনের জন্যে। ওই আর কি অনুষ্ঠানই আমার কাছে ও যখন বাড়িতে আসে। কারণ কি বলবো, তোমরা আবার বলবে অমৃতাদি তুমি কবে থেকে এত ন্যাকামো শিখলে? এগুলো ন্যাকামো না, এগুলোকে ভালোবাসা বলে, কেয়ার বলে, এগুলোকে ন্যাকামো বলে নাকি? যাই হোক, প্রত্যেকটা মানুষের জীবন বাঁচার ধরন আলাদা, সবসময় আমি বলি। তো আমার এই ধরনটা ভালো লাগে আমার। এই ছোট ছোট কেয়ারগুলোই তো মানুষ চায় বলো।
কিশমিশ দুটো খেয়ে নাও তারপরে।
ও বাবা, বাদাম কিশমিশ দুটোই ভিজিয়েছো? বাদাম কিশমিশ দুটোই ভিজিয়েছে। তোমাদের মনে হয় অমৃতা দেখো কত কেয়ার করে তোমার বর, আর আমার মনে হয় অত্যাচার করে আমার উপরে। বাদাম কিশমিশ তো ঠিক আছে, সকালবেলায় গাজর বিটের জুস খেতে ইচ্ছে করে বলো, আর এখন বলছে কিনা দুধ খাও। ওইটুকু দুধ আজকে তুমি খাও, কালকে খাবো আমি। হ্যাঁ,
না না, তুমি অল্প একটু খেয়ে নাও।
আমি দুধ কর্নফ্লেক্স কালকে খেয়েছিলাম, আজকে তুমি খাও, কালকে আবার আমি খাবো, একদিন বাদে একদিন। হুম,
আরে এক দেবো তোমাকে, বেশি দেবো না।
এক ঢোক দেবো, ওই এক ঢোক গেলেই আমার দুষ্কর হয়ে যায়। কি রান্না বান্না করবো তাই তো ভাবছি। এই দেখো, আমাকে নাকি এক ঢোক দেবে। কতটা দিয়েছো আমাকে তুমি? আর ও বাটি ধরেই খাচ্ছে। গ্লাস দেবো?
না,
এভাবে খাওয়া যায়?
তোমরা বাড়ি থাকে তো তোমাদের বহু নাও ট্যাঙ্কি আছে, এইভাবে খাওয়া যায় না, ওভাবে খাওয়া যায় না। গাছের পাতায় মানুষ জল খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তোমার যেভাবে ইচ্ছে তুমি সেভাবে খাও। এবছরের প্রথম কুলগুলো পাঠিয়েছে মায়ের কাছে আন্টি, মানে রূপা আন্টি। তোমরা আমার ব্লগে আন্টিকে দেখেছো। তো এই কটা ছোটিকে দেবো। ও ছোটি, ছোটি কুল খেয়েছো এবছরে?
ফুল।
খেয়েছো?
হ্যাঁ,
কোথায় পেয়েছো? আমাকে দুটো দিলে না?
না সেদিন ওপুর বিন বইতে মানে ষোলো সেজ কাকিমা এসেছিল, তাই ফ্যান করছে পাবি না
ও বাবা, রান্না হয়ে গেছে ছোটি। এটা কি? ওর এই জায়গায় কি পড়েছে? এই জায়গায় এটা কি?
শীত চাচ্ছি
এটা শীষ চচ্চড়ি রান্না হয়ে গেছে, খিচুড়ি আর ওই যে বড়ির ঝোল।
বড়ির ঝোল তোরসা
আর ছোটি এদিকে শুয়ে পড়েছে, আর নেতুবাবু আর নেতুবাবুর বাবা ফোন দেখছে।
পড়ে যাচ্ছি, পরে খাবো ফুল, আগে তো সে খাবো না।
নেতুবাবু একটু মাসিমণিদের টাটা করো, টাটা, একটু I love you বলে দাও, একটু ফ্লাইং কিস করে দাও।
কালকে বলছে ওর বাবাকে কি কাকা কি তোমাকে দেবো, বাবা মাকে দেবো, তুমি দিয়ে জেম্মাকে একটা বড় ব্যাগ গিফট করবো, বড় হয়ে চাকরি করবি। দিয়ে বলছে জেঠু জেঠু আমাকে বকে ভালোবাসে না,
তাই বলেছে? জেঠুর কাছে ইদানিং যাচ্ছে না। তাই বাবা,
জেঠু আমাকে বকে, জেঠু ভালোবাসে না।
তোমাকে একটা নতুন জিনিস খাওয়াবো, এসো বাবা, এসো তাড়াতাড়ি।
ফোন দিয়ে যাও,
তাড়াতাড়ি আসবা, খাওয়া হবে।
ফোনটা দিয়ে এসো, ফোনটা দিয়ে এসো।
যাও।
ফোন বলো কাজল পড়েছিলাম।
কাজল কে পড়ায় তোমাকে? কাজল আর পড়বে না, ঠিক আছে? মনে থাকবে?
তোমার জেঠু একটা দারুণ জিনিস করেছে, তাড়াতাড়ি ঢকঢক করে খেয়ে নাও তো বাবা। নাও, খেয়ে তো দেখো, খুব টেস্টি।
পড়ে যায় না, আস্তে আস্তে খেও।
খেয়ে তো দেখো, তাড়াতাড়ি খেয়ে নাও, খুব টেস্টি। খুব ভালো না খেতে? হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, আস্তে আস্তে খাও,
পড়ে না, আস্তে আস্তে। কাপটাই তোমাকে নিতে দাও, গ্লাসটা দিয়ে দিতে।
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও। যাবে না, যাবে না, খেয়ে যাবে, খেয়ে যাবে।
না আর খেয়েছে। এটা শোনো শোনো, জেঠু কিন্তু ভালো জেঠু না। না, দরজা বন্ধ করো।
আমি তোমাকে চকলেট দেবো। এগুলো খাওয়া খুব ভালো বাবা। ঢক ঢক করে খেয়ে নাও, যেমন করে তুমি দুধ খাও। দেখো আমাদের নেতুবাবু কত ভালো, গাজর বিটের জুস খাচ্ছে। দেখো টেস্টি না বাবা? মিষ্টি মিষ্টি। হ্যাঁ তো তুমি ভয় পাচ্ছিলে কেন? এগুলো খেতে হয় জানো। এই তো গুড গার্ল, দেখেছো একদম পুরোটা শেষ করে দিয়েছে। দেখো জেঠু শুধু শুধু বকছিল, তাই না বাবা? হ্যাঁ। আমার কাছে জানতে চাইছিলে সাইকেলটা কোথায়। সাইকেলটা না দিনের বেলায় এখানে থাকে, আর কালকে রাত্রিবেলায় ওই যে শিকল দিয়ে ওখানে বাঁধা ছিল, আর এখন ইনি যাচ্ছে সাইকেল চালাতে।
সাইকেলটা কোথা থেকে কে জিজ্ঞেস করছিল?
হ্যাঁ,
কে জিজ্ঞেস করছিল?
আমাকে জিজ্ঞেস করছিল দিদি সাইকেলটা কোথায় রাখলে। নেতুবাবু জেঠুর পেছনে উঠবে সাইকেলে? তাড়াতাড়ি খেয়ে নাও, জেঠু চলে গেল। আজকে না ঘোষ কাকা আসেনি, কাকিমাদের গরুটা কাকাই দুইয়েছে, দুধ নিতে ডাকছে কাকিমা, তাই চলে এসেছি দুধ নিতে। Ten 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 ten.
ও সেই ই খাবা কখন?
ওই দেখো কাকিমা।
এই এই শালার মেয়ে, ও সেই ই আলু বুয়া না আমার ভাড়া আসে তো আমি আঁকা যাই ভাই চুর মধ্যে।
হ্যাঁ গোকুল পিঠে আলু সিদ্ধ কই? আমার আলু পোড়া কই? এ বাবা, তাহলে দুটো
কটা দিছ? তো দুটো দিছ, তাই মানে মনে নাই তুলতে আসতে।
না। আনন্দ বললে সকালে তুলিস। যা, আমি তো ভুলে, কি অবস্থা।
আমি বলছি বিড়ালে পায়খানা করছে নাকি, মানে ছাই তুলতে গেছে।
কালকে রাত্রিবেলায় আলু দুটো পোড়াতে দিয়ে গেছিলাম, অপর্ণাদের রান্না বান্না সব হয়ে গেছে। এই যে নতুন বউ বসে আছে, আকি কি ফোন দেখছে, আর আমাদের অক্কবাবু কাকিমার কোলে। ওরে বাপ রে বাপ, হাই তুলছে দেখো।
ভাত এই ঘরে আসো,
একবারে ছেঁকে নেব। রাকেশ কাকা আসলো না কেন আজকে?
আইসতে বেলা হবে। কত দেবো, কত দেবো?
500 না, এক পোয়া দাও, এক পোয়া, এক পোয়া। আখির জন্য একটা রাখো আলু, আমি একটা নিয়ে যাই।
খাবে নাকি দেখো।
আলু, মিষ্টি আলু পোড়া দিয়েছিলাম,
আমি খাই না।
তাহলে তোমরা একটা খেও।
না নিত।
বাবা তুমি খাবে? বাবা তুমি খাবে?
বলে আমি যখন খাবার নিয়ে দেখবো, হাতে ধরে রাখবো না।
বাবা কেউ খাচ্ছে না, তুমি খাবে? আমি তো ভুলেই গেছিলাম।
বলা 6 মাস তারপরে।
হ্যাঁ ধরা শিখে যাবে।
এখন দেখি কেরম হচ্ছে। হ্যাঁ।
দেখবি যখন হাত ধরে কি সুন্দর।
ধরা শিখে যাবে ও। তাহলে কাকিমাদের বাড়ি থেকে দুধটা নিয়ে এলাম, এবার এই জুসটুকু আমি খাই। কাকিমাদের উনুনে যে আলু পোড়াটা দিয়েছিলাম সেটাই একটা নিয়ে এলাম, এটা খাবো, তারপর যাব ওই বাড়িটাতে, মানে পাশের বাড়িতে। পিসিরা ডাকছে, আসলে আমারই একটু দরকার আছে, কাঁথা সেলাই করাবো, তো সেই জন্যই ডাকছে, যাই একটু শুনে আসি। ছোটবেলায় এই আলুটা খেতে কি ভালো লাগতো এরকম পোড়া দিয়ে, সিদ্ধ করলে ভাজলে ভালো লাগে না, কিন্তু পোড়ালে খুব ভালো লাগে।
হাই বল ফুটি বল, দেখা কাজ করছে, দেখো দেখো কাজ করছে।
তুই ভিডিও করছিস? ওর আমি পোকায় বাড়ি মারছি, দাঁড়া বসো, তোর ভিডিও আমি করে দিছি, থাম।
বসছি বেশি, দেখো না আমারে কেমন গাল দিচ্ছে। বসবো না বেশি, আমি রান্না করব। মৌ আলু পোড়া।
ভিডিও আমি করে দিচ্ছি, দাঁড়া।
এই পিসিদেরকে পিসি বলি, কিন্তু ওকে বলি ফুটি।
একসঙ্গে পড়ছো যে তোমরা।
এরকম এরকম মোটা, আর ওইটা একটু চিকন আছে, আর
এটা তো ভালো গো, এরকমই হলেই আমার হবে।
ওইটা চিকন, ওই যে কেটে কেটে দিয়েছে।
এ ফুটি কত করে নিচ্ছে এরকম?
এটা পেরি টেরি দেবে, 300 টাকা নেবে।
আচ্ছা, পিসি সকালবেলায় বললো কি গরিব মানুষের বাড়ি বলে আমি খাচ্ছি না।
হ্যাঁ দুটো তোমার দোলা দাদু তো নেই এখন।
হ্যাঁ তো দে দে দে, ব্যাস।
তো ভিডিও বললাম তো ভিডিও তোর আমি করে দিছি, দাঁড়া।
দেখো, না না না, থালা লাগবে না, থালা লাগবে না। শুনছো, গেছিলাম কাঁথা বানাবো তার খোঁজ নিতে, এই যে ফুটি দিয়ে দিল।
হুম হুম আমিও আমিও
একটা খাও,
খাবো না।
কুল খাচ্ছে এসে দেখছি। একটা খাও, একটুখানি খাও, তুমি একটু খাও, আমি একটু খাই। একা একা খাবো
তুমি একাই খাও তো, তোমার ওজন কম হয়ে গেছে, তুমি একটু খাও একা একা।
না, তোমাকে না দিয়ে আমি খাই না। এইরকম সারাক্ষণ আমাকে শোনায়, তোমাদের তো আর সবসময় শোনাতে পারি না। জানি তোমার দলে কিছু লোক আছে যারা আমাকে তোমার মতোই বকে খাওয়া দাওয়া নিয়ে। খাওয়া ছাড়া আছে কি জীবনে? না না না, ওই জন্যই তো বলছি তুমি একটা খাও, তাহলে কম হয়ে যাবে। আর আমি এখন ফুটির কাছে কাঁথা বানানোর জন্য কাপড়গুলো নিয়ে যাব, মা যে কাপড়গুলো দিয়ে গেছে।
এখন
আর প্লিজ একটা খাও, একটা খাও, আমি সত্যি বলছি, তুমি একটা খাও, আমি একটা খাই। নাও, তারপরে নাও। যদি হই সুজন, তেঁতুল পাতায় নজন, জানো। আলুর তরকারিটা কিন্তু দারুণ করেছে।
আমি ধুয়ে খেয়ে নি।
ধুতে হবে না, ওপর থেকে ছাড়িয়ে নাও, তারপরে খাও। আমি একটা খেয়েছি, ওর জন্য একটা রাখলাম। কাকিমাদের দিতে গেলাম, ওরা তো খেলো না। দুপুরের ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে মা যে কাপড়গুলো দিয়ে গেছে সেগুলো নিয়ে আবার ওই পাশের বাড়িতে ওই পিসিদের কাছে যাচ্ছি, নিয়ে যেতে বললো। তুই দেখ শাড়িগুলো,
দেখি আমি ভিডিও করবো, আমি দেখবো ভিডিও তুই কিরম করছিস। তুই আগে দেখা, তুই আগে দেখা তুই ভিডিও কিরম করছিস।
তুই আগে আগে শাড়িগুলো দেখ, তারপরে ভিডিও দেখিস।
কটা নিয়ে এসছিস?
ওখানে 8টা আছে, এটা আমার পরা শাড়ি।
8টা শাড়ি লাগবে না, 7টা লাগবে।
হ্যাঁ, তো শাড়িগুলো একটু দেখে নে।
7টা 9টা, 9 পড়লো, 7 পড়লো, 5 পড়লো। হুম, দুটোই
ময়লা টয়লা হয়নি।
এই দুটোই দে, ভালো লাগবে, দুটোই ভালো লাগবে।
দেবো, এই দুটোই দেবো।
দুপাশে,
দুই পাশে, ওদিকে আর একটা
এই
আর মাঝখানে ওগুলো থাকবে।
ঢাল, ওদিকে আর একটা ঢাল।
ওই দা মামা তার কেন দেখেছিস? ওপরে এটা আমার আর কলকা শাড়িটা ওর।
ও, যদি কারোর কাঁথা সেলাই করার থাকে ফুটির সাথে যোগাযোগ করে যেন।
ও বলছে দিয়ে আইবো, দিয়ে আইবো। হ্যাঁ, তোর ভিডিও আমি দাঁড়া, তোর ভিডিও আমি করে দিচ্ছি, থাম।
আবার ওই পিসিদের বাড়ি যাচ্ছি, 20টা টাকা দিয়ে আসবো, সুতো কিনতে হবে বললো। আর কাকিমা না একটা বোতল চাইলো। ভিডিও করতে করতে বাড়ির দিকে যাচ্ছি, আর পিসিরা হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে আমার ভিডিও করা দেখে। কই কাকিমা বোতল চাইলো একটা। আ কাকিমা, এই যে এইরকম একখানা বোতল পেয়েছি, আমি কোল্ড ড্রিঙ্কস খাই না, আমার বোতলও পাওয়া যায় না, এটাতে হবে না? আমি এবার টাকাটা দিয়ে আসি। কাকিমা বোতল খোঁজার জন্য এই বাড়িতেও চলে এসেছে। আমি দিয়ে এসেছি একটা বোতল, কাকিমা জানেই না।
একটা আর এক আর নাই।
2 লিটার, ওই 2 লিটারই ছিল, আর নেই। কত খুঁজে খুঁজে একটা পেলাম, বলে আর নেই, আমি কোল্ড ড্রিঙ্কসই খাই না। সকাল থেকে অনেক কিছু হলো, পাড়া ঘোরা হলো, হাসি মজা হলো। এবার দুপুরের রান্নাতে একটু মন দিই, বেলাটা অনেক হয়ে গেছে। ও গেছে মাঠে শাক আনতে, ঢং করতে করতেই বেলা করে ফেললাম জানো তো। মাঠ থেকে চলে এসেছে শাক নিয়ে, কি শাক এনেছে দেখি। বাপ রে বাপ, এক ব্যাগ ভর্তি। বুড়ো শাক না তো, ফুল হয়ে গেছে সেরকম না তো?
দেখো এখন বুড়ো শাকই পাওয়া যায়, এখন আর কচি শাক মাঠে পাওয়া যাবে না।
ওখান থেকে তার মানে বাঁচতে হবে। ছোটি কটা নিয়ে নাও, তোমার দাদা এক ঝুড়ি শাক নিয়ে এসেছে।
পীযুষ।
বেশি অল্প হয়ে যাবে, বেশি অল্প হয়ে যাবে।
হ্যাঁ নাও, আরে নাও কটা, এত টাটকা শাক দেখো না বলছে। কালকেই মেথি শাকগুলো বাজার থেকে এনেছিলাম, সেগুলো নিয়ে ও এখন বসে পড়েছে শাক বাছতে। আজকে মেথি শাক করব। শাক যদি বেছে দেওয়ার লোক থাকে তাহলে কিন্তু শাক রান্না করতে খুব একটা সমস্যা হয় না। আর ও বাড়িতে আসলে এই কাজটা খুব ভালোই পারে, যেমন ভালো খায় তেমন ভালো এই কাজটাও করতে পারে। ওর মেথি শাক বাছা হয়ে গেছে, যা মেথি শাক বাছলো তা আর কি বলবো, যেমন বেঁচেছে তেমনই রান্না করে দেবো। বেশি কিছু বলতে গেলে তখন ও উল্টে আমাকে কথা শোনাবে। এখন ওকে একটু এই শাকগুলো বাছা দেখিয়ে দিচ্ছি, কারণ এই শাকগুলোতে না ফুল আছে, ও দেখা গেল ফুল শুদ্ধ রেখে দেবে, তখন আবার আমার কাজ বাড়বে। তো বলছে এই শাকগুলোকে একটু বেছে রাখবে, শুধু এই ডালগুলো ভাঙবে। শাকগুলোর না শুধু ওপরের দিকেই ফুল হয়েছে, বাকি এই যে সাইডে যে ডালপালাগুলো আছে এগুলো কিন্তু বেশ কচি আছে। জমির শাক যেমনই হোক নিজে তুলে আনা, এই কি আর ফেলতে ইচ্ছে করে বলো? একটা শাকও ফেলবো না। এই শাক খেতে আমরা দুজনাই ভীষণ পছন্দ করি, সব থেকে প্রিয় শাক। আরও একটা শাক আছে, ওই কি বলে কাটা নোটে না পোড়া নোটে বলে, ওই শাকটা। আর এদিকে আমি কলার তরকারি বসিয়েছি, রান্নাটা করব, তারপর আমি শাকগুলো বাছবো। শাক বাছতে বাছতে হাঁপিয়ে গেছে, এখন ব্রেক নিচ্ছে, আপেল ব্রেক। ওর জন্য একটুখানি তরকারি তুললাম, একটু টেস্ট করে বলুক। কলার তরকারি খেতেও ভীষণ ভালোবাসে।
কলার তরকারি রান্না হয়ে গেছে। এবার বেগুন দিয়ে মেথি শাকটা ভাজতে বসালাম। শাকটা বসিয়ে আমি আর নেতুবাবু এখন শাক বাছছি। সেই সাথে নেতুবাবু আমার সঙ্গে শাক বাছতে বসেছে একটাই কারণে। কি কারণে বাবা? বাছা শাক তোমার আর বাছতে হবে না, এই নাও, এখন আমরা চকলেট খাবো। পুরোটা তোমার নয়, সবাই মিলে ভাগ করে খাবো। নাও জেঠু একটু নাও,
যেটু খাবে না।
জেঠুর ভাগের টুকু তুমি খাও। কেন তোমারটা তুমি খাও, আমারটা আমি তোমাকে কেন দেবো? সবাইকে দিয়ে খেতে হয়।
মাছ পাওয়া যায় না।
কি মাছ দেখি?
ভালো ভালো পুঁটি মাছ 30 টাকা।
কত কত
দেখো কি সুন্দর পুঁটি, দেখছো?
নেব?
ঠিক আছে, কি সুন্দর পাওয়া যায় না।
নেব। চ্যাং না টাকি?
ওই চ্যাং চ্যাং আলাদা টাকা আলাদা।
তো চ্যাংই তো টাকি মাছ বলে।
ওই ছোট কাকা ছোট ছোট বেশি আমাকে দিয়ে দিয়েছে টাকি।
হ্যাঁ, না না, বড় নাই।
চ্যাং মাছ না, বাস হয়েছে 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 হয়েছে, আর দিতে হবে না কাকা। কি কত করে কিলো দিচ্ছ তুমি?
30 টাকা।
30 টাকা
কি 30 কত করে কিলো বলছো?
দাম জানে 35, 30 টাকা।
30 টাকা কিলো?
শ
আরে তুমি কি পাগল হয়েছো নাকি তুমি?
একদম জ্যান্ত মাছ।
এটা আবার কি মাছ? এটা গজার মাছ নাকি?
কি মাছ এটা? দেখি দেখি দেখি,
গজাল মাছ।
একবারে একটা একটু কুটি
বড় দাম, ঠিক আছে?
মাছটা দেখতে তো খুব সুন্দর গো।
এক দাম আসবো না,
কাকা ঘাস নিয়ে চলে এসেছে।
আমি আসবো না। দিয়ে
কি দাম বেশি লাগছে?
কি আর করা যাবে এখন, মেপে ফেলেছো তুমি না জিজ্ঞেস করে।
না না,
না কাকা 300 টাকা করে এই মাছ না তোমার।
তোমরা যা বলো বলো, আমি নেওয়ার দরকার নিয়ে ফেলেছি। আমার বর খেতে ভালোবাসে, আমি নিয়ে ফেলেছি। আমি টাকি মাছ খাই না, পুঁটি মাছ খাই, ওগুলো খাই। এখন এই কাটতে হবে। কথায় আছে, ও বাস তুমি কেন ঝাড়ে, এসো আমার ঘাড়ে। আমার এদিকে রান্না বান্না হয়নি, ওদিকে আমি মাছ নিয়ে নিয়েছি। ছুটে গিয়ে মাছটা নিয়ে ফেললাম, বুঝতেও পারিনি। এখন কাজও বাড়িয়েছি, সেই সাথে লসও করলাম। ও আমাকে বকছে 300 টাকা করে কি ওই মাছ কেউ খায়? সত্যি সত্যি ছোট ছোট মাছ, ও ভালোবাসে বলে দৌড়ে গেলাম জানো। যার জন্য করো চুরি, সেই তোমাকে চোর বলবে। এখন তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করবো। আজকে আবার হাটবার তো, খেয়ে ও বাজারে যাবে। আমি তালগোল হারিয়ে ফেলেছি। খুন্তি কই? ওর ভাতটা বেড়ে দিয়ে দিয়েছি। আজকে করেছি মেথি শাক দিয়ে বেগুন, ডিম ভাজা, আছে কলার তরকারি আর কুলের চাটনি। ও আজকে একাই খাচ্ছে, কারণ আমি এখনও খেতে বসতে পারবো না, অনেক কাজ বাকি আছে। মানে সব থেকে বড় কাজ বাকি আছে, মাছ কাটতে হবে। এই হলো আমার মাছ। এই কাটতে আমার কতক্ষণ লাগবে আমি জানি না। পেট তো আগেই ফেটে গেল। আমি কোনোদিন এই ল্যাটা মাছ কাটিনি, কাটতে পারবো আমি?
ও পচে।
ল্যাটা মাছের মাথা ফেলে দিতে হয় ছোটি, না রাখবো?
মাছগুলো কেটে ধোয়া হলো, এখন বেজে গেছে 4:30। ও চলে গেছে হাট করতে। বরকে জ্যান্ত মাছ খাওয়ানোর চক্করে ওর কাছেও কথা শুনলাম, সেই সাথে পুরো দিনটা চলে গেল। এখন স্নান করব, তারপর খেতে বসবো। ওদিকে আবার কিছু বাসন পড়ে আছে, আগে বাসনগুলো ধোবো, তারপর স্নান করতে যাব। তবে মাছ কাটার আগে এই শাকগুলো বেছে রেখেছি, ছোটিকে কিছুটা দিয়েছি আর কাকিমাকে কিছুটা দিয়ে দিয়েছি। এখন এগুলো গরুকে দেব, তারপর যাব। ওদিকে আবার আঁশটাও পড়ে আছে, ওটাকেও পরিষ্কার করতে হবে। এদিকে আবার ছোটি ডেকে নিয়ে আসলো ব্যাগ দেখার জন্যে, ও একটা ব্যাগ নেবে। এই দেখো, নেতুবাবুর মা ব্যাগ কিনতে গেছিল, কিন্তু নেতুবাবুর ব্যাগ কিনে নিয়ে চলে এসেছে। ওদিকে নেতুবাবুর জেঠু চলে এসেছে। আমি এখনো স্নান করতে ঢুকতে পারলাম না। কি এনেছো? মাছ এনেছো? আবার
মাছ এনেছি, তোমার জন্য আখ এনেছি।
মাছ কি এনেছো আগে তাই বলো। আমি আজকে সারাদিন এই করি।
এগুলো বের করতে আমি কিন্তু এখনই ব্যাগ ফেরত দিয়ে আসবো।
কি মাছ?
এখন তোমার জন্য একটু আরামের মাছ নিয়ে এসেছি।
আরামের মাছ। আর আরাম আমাকে দিতে হবে না, আজকে সারাদিন আমার খিচিমিচি।
আমি কিন্তু এখনই ব্যাগ ফেরত দিয়ে আসবো।
এই যে উনি আবার বাজার থেকে 1.5 কিলো মতো রুই মাছ নিয়ে এসেছে। এখন রুই মাছ ধুচ্ছি। আজকে দুপুরের খাওয়া দাওয়া আর হবে না, একবারে রাত্রেই খাবো বুঝলে। 5টা বেজে গেছে, এখনো যেতে পারিনি স্নান করতে। এখন এই ঘর মুছবো, তারপর যাব। যেদিন কাজ পড়ে যায় সেদিন সারা দিন চললো, আর যেদিন বসে থাকি সারা দিনই রেস্ট করি। এই আমার স্নান হলো, তবে অর্ধেক স্নান, মানে পুরো মাথা ভেজাইনি, শুধু সামনেরটুকু ভিজিয়েছি। কারণ এখন ঘড়িতে বাজে 7টা বাজতে 5 বাকি। এখন যদি আমি মাথা ভেজাতাম তাহলে আমার মাথা শোকাতো না। তো চলো এবার রান্নাঘরে যাই, গিয়ে দেখি উনি কি করছেন। তবে বাজার করে এনে মাছটা আমি ধুয়েছি, বাকি সমস্ত বাজার ও একটু গুছিয়ে আজকে রেখেছে। এদিক দিয়ে আমার একটু বাঁচোয়া। তো দিনটা যে কি করে আজকে কেটে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। যাকগে, এখন একটু চা খাবো দুজনা। এই যে ইনি আবার এনার কাজ শুরু করেছে। কি এতে? ও সেই ডিম আবার ভাজছো, মানে গরম করছো?
তোমার গরম করে তোমাকে দিয়ে দাও।
আর এদিকে পেঁয়াজকলি ছিল কয়েকটা ওই টবের, সেগুলোই কেটেছে। দুজনার জন্য 2 কাপ চা বানিয়ে নিয়েছি। তবে এদিকে কাণ্ড দেখো, বুড়ো বয়সে কার গুঁড়ো দুধ খেতে ইচ্ছে করে?
অল্প এক চামচ, এই দেখো তোমার ওই চামচ ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে, খাও। তোমরা কে কে আছো এনার মতো অবশ্যই জানিও। দেখো বুড়ো বয়সে গুঁড়ো দুধ খাচ্ছে,
হুম।
একবার খেয়ে মন ভরেনি, দেখো আবার নিল, আবার মুখ মুছছে না। আমাদের চা খাওয়া হয়ে গেছে। নেতুবাবুকে একটু ডাকছি, বলছে কি বলছো বলো। আমি বললাম তোমাকে একটু ভালোবাসার ইচ্ছে হলো, তোমার ইচ্ছে হয় না? বলে কি না।
লেখা তো হয়ে গেছে, বাকি যদি না হয় তো সংশোধন কালকে লিখে দেবো।
আর এখন বলছে চকলেট সিরাপ খাবে। যেই চকলেট সিরাপ দেখেছে সেই আমার প্রতি ভালোবাসা একদম বেড়ে গেছে। তখন আমাকে মিষ্টি দিচ্ছে।
আচ্ছা, গ্রিটিং।
ও বাবা, দেখছো?
কোনটা? চকলেট সিরাপ আমি বাটিতে দিয়েছি, ও ভাবছে অন্য কিছু দিয়েছি। প্রত্যেকদিন মুখে দিই, চেটে চেটে খাও বাবা।
আচ্ছা, তোর খাওয়া দাওয়া হয়েছে?
আজকে আমরা রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, যেহেতু আমি সকাল থেকে খাইনি। তো এখানে আমার ডিমটা আছে, কুলের চাটনি করেছিলাম সেটা আছে, রাত্রিবেলায় ওই পেঁয়াজ কলি আর আলুটা ভাজা হয়েছে, সেই সাথে সকালের একটু শাক ভাজা আছে, কলার তরকারি আছে, আর ওর জন্যে 3 পিস ল্যাটা মাছ ভেজেছি, তো সেটাই এখন ও খাবে। ওকে মাছ খাওয়াতে গিয়ে আজকে সারাদিন আমি না খেয়ে থাকলাম, তার জন্যে ও আমাকে ভীষণ বকছিল, বলেছে এরপরে মাছ কিনলে নাকি ও গর্তে ফেলে দেবে।
চলো এখন তুমি এখন খেয়ে নাও, দিনের ডায়েট এখন একবারে নিয়ে নাও।
তো চলো আজকে মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমরা খাবার যাই খাই না কেন, একটা কথা বলতে চাই, অনেকে আছো যারা আমাকে কৃপণ বলো, আগেও বলেছি আমার হাঁড়িতে ভাত না থাকলে আমাকে কিন্তু কেউ তোমরা দিতে আসবে না, তখন কিন্তু উল্টো কথা বলবে, খেয়ে খেয়ে সব ধ্বংস করে দিয়েছি। তো সেই জন্যে যে যেভাবে বাঁচতে চাইছে তাকে সেভাবে বাঁচতে দাও, এটুকুই বলবো। তো এখন আমরা খাওয়া দাওয়া করি। Tata and good night. খেতে খেতে ছোটি আবার চিকেন দিয়ে গেল আমাদের।